আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের সকাল, প্রচণ্ড বাতাস ভাই ঠান্ডার মধ্যে। আর আমাদের বাসায় বললাম তো আত্মীয় স্বজন আসছে, এজন্য আমরা কই হাঁসটা রান্না করব। এই হাঁসটা হচ্ছে, আপনাদের মনে আছে যে আমার খালাম্মা লাউ নিয়ে গেছিলাম খালাম্মার জন্য, তখন হাঁসটা দিয়েছিল, তো এটা রান্না করবো। এটা হচ্ছে হাঁসা, মানে ছেলে হাঁস। কি বাবা ঠোকর দেয়, দেখো ধরো তো আব্বা, ঠোকর দেয় সত্যি, ধরো তুমি বিসমিল্লাহ বলে ধরো, ধরো, ছেড়ে দিও না আবার আব্বা, ছেড়ে দিতে পারে। আর জানেন আজকে একটা অদ্ভুত অদ্ভুত রেসিপি, নাকি অদ্ভুত রেসিপি হবে একটু হালকার মধ্যে। সেটা হচ্ছে ওই দেখেন ইঁদুরে বোধ হয় আমাদের এই দেখেন সাদা হয়ে রয়েছে, লাউয়ের উপর একটু সাদা। এটা হচ্ছে
দেখেন না, দেখেন যাইছে যাইছে, দেখেন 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 দেখেন
ওরে শালার পোশারা, আমাদের হাঁস। ওরা হচ্ছে কোথা থেকে যাইতেছে জানেন? ওখানে একটা জায়গা আছে ফাঁকা নিচ থেকে, তো সে
যাই যাই যাইতে খারাপ
দল বাইদা তারা ওই জায়গাতে যাওয়ার চেষ্টা করতেছে। চিন্তা করছে কি দুষ্টু কি দুষ্টু। ওই এতক্ষণ ধরে ওখানে যে আমি বানছি, মানে জায়গা ঠিক করে যাতে বাইরে না পারে। আমি আলহামদুলিল্লাহ দেখেন মানুষের ক্ষতি যাতে না হয় সে চিন্তা করে, যেন হাঁস কারো ফসল নষ্ট না করে বা কিছু নষ্ট না করে। কিন্তু মানুষ চিন্তা করে না যে আমার কারণে অন্যজন একটা ক্ষতি হইতেছে, হ্যাঁ এটা চিন্তা করে না।
নাই।
ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ এর ফলাফল দেবে ইনশাআল্লাহ। কই তাহলে আল্লাহু আকবার।
এই আঁশটার কালার সুন্দর।
ও যেটা বলতে ওইটাই তো বই নেই দেখছো, মানে ওই হাঁস দিয়ে নাকি অনেকে ওর বাইরে শীতের মধ্যে পানির মধ্যে নামতে লাগবে চিন্তা করে তো আর কইতে বঞ্চিত না। আচ্ছা গোসল তো করাই লাগবে, নামবো না, তারপর বলি, আগে জবাই দিই আল্লাহু আকবার বলে। উমা ওরে বাবার, আব্রাহিম আমার গায়ে ঠান্ডা পানি দিতেছে দেখছেন? ওরে বাবা দুষ্টু, ওরে দুষ্টু।
পছন্দ স্যার মনে করেন
আলহামদুলিল্লাহ জাল জ্বলছে। আর মাংস ভাই ধুইতে এত সময় লাগে হাঁসের মাংস। আসলে দেখো মাংসটা দেখো তো একটু। আসলে হাঁসের মাংস যদি মানে বেশ পেঁয়াজ দিয়ে ফেলছে উপরে, কিন্তু ভালো পরিমাণ মাংস হয়েছে আলহামদুলিল্লাহ। হাঁসের মাংস যদি আপনারা ধোয়া, এই যে আপনারা বিভিন্ন জায়গায় হাঁসের মাংস খান না, বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে খান বা যেভাবেই খান, হাঁসের মাংস যদি আপনার বাসায় রান্না না করে, মানে আপনার আম্মু, আপনার ওয়াইফ বা আপনার পরিবারে কেউ রান্না না করে, রাস্তা থেকে বা কোথাও রেস্টুরেন্ট থেকে খান, দাও আপনি যদি না দিও না, আপনি যদি খালি মানে কি কমো ভাই, মানে হাঁস আসলে কীভাবে পরিষ্কার করে আর কীরকম করে করতে হয় এটা যদি আপনি একবার দেখেন, তাহলে আপনি বাইরে খাইতে পারবেন বলে আমার মনে হয় না আর। হ্যাঁ, হাঁসের মাংসটা জাল জাল ভালো লাগবে ইনশাআল্লাহ। নুরজাহান যে এইটার মধ্যে চড়ান্তর ছিল, মানে তাড়াতাড়ি করার জন্য আমার খেয়াল না, আরে মানে পরে আমি আনাইছি যে করে আনছে, মানে এটা যদি চড়াই তাহলে এই মাটির চুলে রান্না করে কি লাভ? হ্যাঁ, মানে টেস্ট তাহলে তো ওই মাটির চুলার যে রান্নার যে একটা টেস্ট, ওইটা জীবন আসবে না ওইটার মধ্যে দিলে। মানে যে লাউ সেই কদু, এই জন্য ওই করতেছি আবার। হ্যাঁ দাও দাও, এই যে মানে যদি মাটির চুলোয় রান্না করি তাহলে ওই ইসের মধ্যে দিলে তাহলে আর হইলো ভালোই আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে সময় নাই, হ্যাঁ অনেক লেট হয়ে গেছে, সেই জন্য একটু মাইকা চোখে চড়াই দিতেছি আর কি, তাড়াতাড়ি হয় আর কি। হ্যাঁ আস্তে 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 তুমি পরে যাও, তুমি যেন পরে না পরে যাও। যাও বিসমিল্লাহ।
কি খুশি হয়েছে দেখেন। আমার কতটা কালে খাইয়ে লাইছে, ওই যে দেখা যায় মনে হয়েছে।
একটু হালকা শক্ত হয়েছে, শক্ত হয়েছে হালকা, না বেশি না, না ঠিক আছে।
হ্যাঁ লইয়েন লইয়েন। ওই যে আজকে কদু দিয়ে হাঁসের গোস্ত দিয়ে রান্না করব।
ও পানি মন্দে।
ওই যে নিয়ে আসতে, এত বড় সাহস আব্রাহিম তোমার।
আব্রাহিম কি করে দাও না,
এই
আমার ঠান্ডা পানি খুব ভালো,
কি বলো তো,
ঠান্ডা পানি খুব ভালো লাগে।
ঠান্ডা পানি তোমার খুব ভালো লাগে।
দেখো আল্লাহ, দাঁড়া তুই খাইছিস কি
ওর তো খাইয়ে লাইছে, ওই কখন খাইলেছে বডি বডি।
দাঁড়া।
বাবা তোমার আপেল কত হবে? আপেল আপেল
আমার কি খেতে হবে?
আপেল লিচু
আপেল, লিচু আর
আর আর
তাহলে কি হবে বাবা একটু বলো তো?
সুস্থ হয়ে যাবে।
আমি সুস্থ হয়ে যাবো ইনশাআল্লাহ। কষানো শেষ, এখন হচ্ছে আমরা কি দিয়ে দিব, জল দিয়ে দেবো। দাও জল দিয়ে দাও, লাগবে না। হাঁসের মাংস দিয়ে এই প্রথমবার লাউ রান্না করে দেখি কেমন লাগে। হ্যাঁ, মানুষ বলে, গ্রাম মানুষ মানে এত বলে হাঁসের মাংস দিয়ে নাকি লাউ অনেক মজা, কিন্তু আমি ভাই কোনোদিন খাই নাই। এবার দেখা যাক তাজা লাউ দিয়ে, সবই তো তাজা, তারপর মাটির চুলায় রান্না। আপনারা কে কে লাউ দিয়ে হচ্ছে ই খাইছেন হাঁসের মাংস একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমরা কোনোদিন খাই নাই।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر أكبر لا إله إلا الله।
খাইতে বসছি কিন্তু একটা কথা বলে দেখেন, স্কুইড গেম হচ্ছে আমার একটা পছন্দের সিরিজ, অনেক পছন্দের, অনেক ওয়েট করছি সিজন 2 এর জন্য। তো সিজন 2 আসছে, যারা দেখছেন তারা একটু একমত হবেন আশা করি আমার সাথে। দেখেন এখানে ঘটনা হলো, নায়ক অনেক চেষ্টা করতেছে যাতে হচ্ছে এই গেমটা খেলে মানুষ না মরে, হ্যাঁ, এই গেমের জন্য, টাকার জন্য। তো আইসা সে অনেক বোঝানোর চেষ্টা করতেছে যে তোমরা এরকম করো না, আমি এই গেমটা আগেও খেলছি, অনেক মানুষ মরছে, তোমরা খেলো না তাহলে তোমরা মরবা, হ্যাঁ, এরকম করে অনেকবার বোঝানোর চেষ্টা করতেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে ওর কাছে মানে এত টাকা আছে, মানে ও যেহেতু লাস্ট গেমটা খেলছে জিতছে, তো নায়ক হচ্ছে অনেক মানে এত টাকার মালিক যেটা আসলে মানে ও সারা জীবন শেষ করতে পারবে না। তো ও কিন্তু চাইলে বলতে পারতো যে ভাই তোমরা গেমটা খেলো না, আমি তোমাদেরকে টাকা দিয়ে দিব, হ্যাঁ, বা তোমাদের ঋণ যেগুলো আসো, ঋণের কারণে এখানে আসছো, সেই ঋণটা আমি পরিশোধ করে দিব। এটা বললে কিন্তু মানে ওই জায়গায় খেলা শেষ হয়ে যায়। কিন্তু সেখানে মানে ও অন্যভাবে ট্রাই করতেছে যাতে গেমটা কেমন বন্ধ করা যায়। কিন্তু এটা আমার মনে হইলো আর কি, এটা তো খুবই ইজি ছিল, কারণ ওর কাছে টাকার অভাব নাই আর ওর টাকার লোভও নাই, তাহলে তো ও খুবই ইজিলি এটা মানে সলভ করতে পারত। সবাই টাকা দিয়া বলতে যাবে আপনাদের টাকা তো পাইয়ে গেলেন, তাহলে আপনারা চলে যান, হ্যাঁ। তো এরকমও করে নাই আর কি, হ্যাঁ। তবে এখানে আর একটা ইয়ে আছে, ওটা হচ্ছে যেমন ধরেন ও যদি বলে যে আমি তোমাদের টাকা দিয়ে দিব, সেখানে ওরে তো মানুষ বিশ্বাস নাও করতে পারে, হ্যাঁ, এটা একটা ব্যাপার আছে। তবে মানে বলতে তো পারতো একবার, কিন্তু এটা বলেও নাই, হ্যাঁ। যাক, এই হচ্ছে আমাদের হাঁসের মাংস ভুনা। এটা কই নুরজাহান আমার এই দিও, আমি এটা খামো, এই দেখবো এটা কেমন লাগে। এই যে এই লাউ লাউ হাঁসের মাংস ঝোলটাই সবচেয়ে বেশি মজা। এটা মানে আমার নিজের ব্যক্তিগত পছন্দ বললাম, আপনাদের পছন্দ আপনারা বলবেন। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
এই চালা চালা করে
হুম চালু না।
করলাম করলাম না করে না করে।
वो वहां बैठकर कमीने गेम को कंट्रोल कर रहे हैं, वहशी साले। ब्लैक मास्क वाला दरिंदा उन सब का लीडर है। अगर उसे ही दबोच लिया तो समझो गेम खत्म हुई।
দেখি যে লাউ দিয়ে যেই এটা কেমন লাগে আসলে। আমার কাছে অত বেশি মজা লাগতেছে না আর কি। হ্যাঁ, লাউ দিয়ে হাঁস মানে একবারে ভালো লাগছে না এমন না, কিন্তু আসমান যে ভাই এটা কি খেলাম, আরে ভাই অনেক মজা অনেক মজা, এরকম লাগে নাই। মজা কিন্তু ওরকম মানে অদ্ভুত কিছু না। নুরজাহানও খাইতেছে, আমার লক্ষ্মী বাবারে খাওয়াইতেছে, আলহামদুলিল্লাহ।
না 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 না,
লেগ পিস খাচ্ছে আমার বাবা। বাবা তুমি যে সুস্থ হয়েছো তুমি আলহামদুলিল্লাহ বলো নাই? আলহামদুলিল্লাহ। চলো তুই খাই দাও দি। হ্যাঁ, হাঁসের মাংস আর লাউ।
আমাদের এটা বেশি মজা লাগে।
তাই পানি এলেছে আব্রাহিম না?
হুম, মা গেছিল না, এই আমরা ধরো কলিজা
বলে যদি ভাত খাও তো বউ,
নাও।
ওই যে হা করো। হুম, খাও খাও।
আড্ডে পড়তে যেত।
হুম, করো। হুম। আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবর। বিকালবেলা আমার বাবার জন্য আমি একটু বাজার গেছিলাম কেক আনতে, আর আমার বাবা এখন খালি দুষ্টামি করতেছে। এই দেখেন সেই ধানওয়ালা মাঠ এখন আর এরকম নাই। হ্যাঁ, মানুষ হচ্ছে আলু, তারপরে হচ্ছে তরমুজ, বিশেষ করে আলু আর তরমুজটাই বেশি। হ্যাঁ, বিকালবেলার গ্রাম। বাবা আমাদের বাসার সামনে, মানে বাসার ভিতরে এরকম দেখতে। এখানে যদি এটা আমি করছি আজকে আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দেখাই। বিসমিল্লাহ। হ্যাঁ দেখছেন অনেকগুলো লাইট লাগিয়ে ফেলছি। গ্রাম তো একটু সেফটির ব্যাপার আছে। হ্যাঁ তো বেশ ভালো 4টা লাইট লাগিয়েছি বাইরে। তো এখন বাইরে যে কোনো সময় সবকিছু দেখা যাবে আর কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন সবাই সেফ রাখে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সেফ রাখে দোয়া করবেন। হ্যাঁ আর সবাই ভালো থাকবেন। একটু দুই দিন মেহমান ছিল তো একটু তাড়াহুড়োর মধ্যে ভিডিওগুলো করছি, গুছাই করতে পারিনি, এজন্য দুঃখিত। হ্যাঁ সুন্দর করে ভিডিও করবো আগামীকাল থেকে ইনশাল্লাহ, একেবারে গুছাই গুছাই ইনশাল্লাহ। হ্যাঁ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।